রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মহানির্দেশকের কড়া হুঁশিয়ারির পরেও কমছে না চাঁদার জুলুম। জাঁকজমকভাবে দুর্গাপূজা করতে হলে পুজোর বাজেট বাড়াতে হবে এবং এলাকার সেরা পূজার পুরস্কার পেতে হলে তা অবশ্যই আকর্ষণীয় হতে হবে। আর তার জন্য চাই লক্ষ লক্ষ টাকার বাজেট। ওই বাজেট পূরণ করতে হলে মানুষকে মারধর করে তার সম্পত্তি ভাঙচুর করে হলেও তার কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা আদায় করতেই হবে। ঠিক একইভাবে অন্যান্য বছরের ন্যায় আগরতলার আমতলী থানার অন্তর্গত পিএম শ্রী সেকেরকোটে দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন নিউ ক্লাবের পক্ষ থেকে শারদীয়া দুর্গাপূজার আয়োজন করা হয়েছে, তাও আবার বেশ বড় সড় আকারে। অভিযোগ, সোমবার গভীর রাতে নিউ ক্লাবের বেশ কিছু সদস্য নামধারী দুষ্কৃতীরা সেকেরকোট বাজারের এক ব্যবসায়ীর কাছে দশ হাজার টাকা পুজোর চাঁদা দাবি করে, কিন্তু ওই দোকানের মালিক দশ হাজার টাকা চাঁদা দিতে পারবে না বলে পরিষ্কারভাবে জানিয়ে দেন। আর তখনই ওই ক্লাবের বেশ কিছু দুষ্কৃতীরা ধারালো দা এবং লাঠি নিয়ে বাজারের ভেতরে চারটি দোকানে ভাঙচুর এবং লুটপাট চালায় বলে অভিযোগ। পরে বাজারের অন্যান্য ব্যবসায়ীদের তরফ থেকে খবর দেওয়া হয় বাজার কমিটির পদাধিকারীদেরকে। পরে বাজার কমিটির সম্পাদক সহ অন্যান্যরা ছুটে আসলে ওই নিউ ক্লাবের দুষ্কৃতীরা পালিয়ে যায় বলে অভিযোগ।
কালকে রাত্রে প্রায় আনুমানিক দেড়টা নাগাদ আমরা বাড়ির থেকে খবর পেলাম যে আমার ছোটো ভাইয়ের দোকান, এটা আমরা নিজস্ব বিডি, এই দোকানটা সেকেরকোট বাজারে।
কোন জায়গাতে এটা দোকানটা? আচ্ছা,
তা আমরা রাত্রে দেড়টা নাগাদ খবর পাইছি নিউ ক্লাবের কিছু লোক আমার ছোটো ভাইয়ের দশ হাজার টাকা পূজার চাঁদা ডিমান্ড করছে। হ্যাঁ কইছে আমি গত বছর বারোশো টাকা দিছি, এবার আমি তোমরা টেন পার্সেন্ট বাড়ায় দেড় হাজার টাকা দেড় হাজার টাকা দিয়ে দেবো। সে এই দোকান টোকান বন্ধ করে বুধ বারোটা টারোটা বাজে বাড়িতে গেছে গা। দেড়টা নাগাদ আমার বাড়িতে খবর গেছে যে এই ঘটনা। তখন আমরা তিনও ভাই, আমরা তিন ভাই, তিনও ভাই আমরা দৌড়াই আইছি বাজার সেক্রেটারি নিয়ে। আয়া দেখি পুরা ঘর লন্ডভন্ড, ঘরের মধ্যে জল টল অনেক কিছু আসিল, কিছু নাই, চিপসের সরানো ছিটানো অবস্থায় আমরা আয়া পাইছি।
তো এই বিষয়ে আপনারা কি থানাত কোনো অভিযোগ করছেন?
থানা তো কালকে রাত্রেবেলা থানার স্টাফ স্টাফ আয়া সব কিছু দেখে গেছে। এখন যেহেতু এটা বাজারের মধ্যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, মানে বাজার কমিটি যা সিদ্ধান্ত করে সেই সিদ্ধান্তই আমরা আগামো। বাজার কমিটি যদি এখন আমরা কয়ে অভিযোগ, আমরা তো অভিযোগ করবই, আর বাজার কমিটির উপরে আমরা ইয়ে রয়েছি।
ওই ঘটনায় বাজারে ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে মঙ্গলবার দুপুরে আমতলী থানায় অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনার পর থেকে বাজারের সকল ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে পড়েছেন।
আনুমানিক আমরা তো এগারোটার সময় বাড়িতে গেছি দোকান টোকান লামাইয়া।
রাতে আনুমানিক একটা দেড়টার দিকে নাকি নিউ ক্লাবে তারা এসে সব দোকান ফোকান, বাজার আরও পাশাপাশি আর কয়েকটা দোকান, আমার দোকান ভেঙ্গে ভেঙ্গে সব টপ হয়ে গেছে। আমরা সকালবেলায় দেখি আমাদের দোকান ভেঙ্গে ভেঙ্গে এই অবস্থা।
কি কারণে ভাঙছে দোকান?
এটা হয় চাঁদার জুলুমবাজি নিয়ে সেরে হয়েছে, যে চাঁদা নিয়ে সেটা আরেকজনের সাথে ঝগড়া হয়েছে, আমাদের দোকানও ক্ষতিগ্রস্ত করছে তারা।
তখন আপনারা এই বিষয়ে কি করবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই আমরা আমরা থানার দ্বারস্থ হবো এবং বাজার কমিটি সেক্রেটারিকে জানানো হয়েছে, সেখান থেকে একটা সিদ্ধান্ত করে দিয়েছে তাদের এগেনস্টে একটা পদক্ষেপ নেওয়ার জন্য।
আপনারা কি থানা?
এটা।
যেখানে রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসনের তরফ থেকে বারবার হুঁশিয়ারি করা হয়েছে কোনো ক্লাব কিংবা সংস্থা যেন পুজোর চাঁদা নিয়ে জুলুমবাজি না করে, কিন্তু ওই নির্দেশকে কলাপাতা বানিয়ে নিউ ক্লাবের দুষ্কৃতীরা কোন সাহসে বাজারে ওই ধরনের আক্রমণ চালিয়েছে তা একমাত্র খোদাই মালুম বলে অভিযোগ। দাবি উঠেছে ওই নিউ ক্লাবের দুর্গাপুজোর আয়োজন যেন বন্ধ করে দেয় পুলিশ প্রশাসন। আগরতলা থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER.